ভাইরা আছেন যারা ইসলাম সেন্টারে হয়তো নতুন আসছেন, এখনও এই জিনিসগুলি জানা অত্যন্ত জরুরি, অনেকের জানা নেই। দিন ইসলাম গ্রহণ করার পূর্বে ঈমান সম্পর্কে জানতে হবে এবং তার পিলার সম্পর্কে জানতে হবে। দিন ইসলাম গ্রহণ করার পূর্বে ইসলাম এবং ইসলামের স্তম্ভ সম্পর্কে জানতে হবে। ইসলামের স্তম্ভ কয়টি এবং কি কি, ঈমানের খুঁটি স্তম্ভ কয়টি এবং কি কি, এই দুটো বিষয়ে জানতে হবে। আর তার সাথে সাথে যে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ এর শাহাদাত দেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমি সাক্ষী দিচ্ছি বা সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া কেউ সত্য উপাস্য নেই। ও আশহাদু, আরও সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রসুল, প্রেরিত দূত, তার মাধ্যমে আল্লাহ পাকের বিধান জানব এবং জেনে আমি ইবাদতবন্দি করব, দিন পালন করব। এই কালেমার সঠিক সহি শুদ্ধ অর্থ জানতে হবে। তাহলে ইসলাম কবুল করার পূর্বে অথবা মুসলিম হওয়ার পূর্বে নিজের অজ্ঞতা দূর করে সত্যিকার অর্থে মুসলিম হওয়ার জন্য প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ঈমানের স্তম্ভ হচ্ছে 6টি, ইসলামের স্তম্ভ হচ্ছে 5টি, 6 5 11টি বিষয়। আর কালেমা তাইয়্যিবার যে শাহাদাত দেবেন বা কালেমা তাইয়্যিবার মাধ্যমে যে আপনি মুসলিম, জন্মসূত্রে মুসলিম থাকা সাবালক হওয়ার সাথে কাজ দেবে না, সাবালক হলে এখন বাই চয়েস মুসলিম হইতে হবে। ওই বাই চান্সে মুসলিম ঘরে জন্মে গেছেন, এই চান্সের মুসলিম হওয়া কাজে আসবে না। তো এর অর্থটা সঠিক জানতে হবে। ঈমানের স্তম্ভ কয়টি? হ্যাঁ, ঈমানের স্তম্ভ 6টি। কি কি? আল্লাহর প্রতি ঈমান, হ্যাঁ আল্লাহর প্রতি ঈমান, তারপরে অমালাইকাতিহি, মালাইকা ফেরেশতাগণের প্রতি ঈমান, যাদেরকে আমরা দেখি না, হ্যাঁ, অকুতুবি, আল্লাহ পাকের আসমানি কিতাবগুলি, গ্রন্থগুলির প্রতি ঈমান, তার মধ্যে শেষ কিতাব কোরআনে কারীমের প্রতি বিস্তারিত ঈমান, সবগুলি বিশ্বাস করা এবং তার পালন করা, তার বাস্তবায়ন করা, হ্যাঁ। রসুল, রসুলগণের প্রতি বিশ্বাস, শেষ রসুলের প্রতি বিশ্বাস, জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি উত্তম আদর্শ আমাদের, হ্যাঁ। ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস, ঈমান, পরকাল মত মৃত্যুর পর যা কিছু ঘটবে, জান্নাত জাহান্নাম যাওয়া পর্যন্ত সব কিছুর প্রতি বিশ্বাস, যেইভাবে আল্লাহ পাক কোরআনে বলেছেন, তার রাসূল হাদিসে বলেছেন, হ্যাঁ। 6 নম্বর, ভালো মন্দ ভাগ্য বা তাকদীরের প্রতি ঈমান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অতীত জানেন, বর্তমান জানেন, ভবিষ্যৎ জানেন, সুতরাং আমার আপনার ভবিষ্যৎ বা সৃষ্টি জগতের ভবিষ্যতে কখন কি হবে সব কিছু আল্লাহ জানেন, আর সব কিছু আল্লাহ পাকের লৌহে মাহফুজে তকদির লিপিতে লেখা রয়েছে। ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবেসিন ইল্লা ফি কিতাবিম মুবিন, সব কিছুই আল্লাহ পাকের সুস্পষ্ট লিখনিতে, ভাগ্যলিপিতে লেখা রয়েছে। এ হচ্ছে 6টি ঈমানের খুঁটি।
আর ইসলামের খুঁটি হচ্ছে 5টি, কালেমা তাইয়্যিবার শাহাদাত দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই দুটো বাক্যের সাক্ষ্য প্রদান করা। এর মাধ্যমে মুসলিম ঘোষণা করবেন নিজেকে। হ্যাঁ, আর ইমানের যে 6টি কথা বললাম, অন্তরের সম্পর্ক, অন্তরে বিশ্বাস করবেন, বিশ্বাস করে এখন সাক্ষী দিচ্ছেন মানে প্রকাশ করছেন আমি বিশ্বাস করি এগুলি, এটাকে এখন ঘোষণা করে দিলাম যে আমি আজকে থেকে মুসলিম। জি। 2 নম্বর, 5 ওয়াক্ত সালাত, শুধু নামাজ বললে হবে না, 5 ওয়াক্ত নামাজ পড়া। হ্যাঁ, শুধু নামাজ, আরে জুমা পড়া মুসলমান তো নামাজ চলবে, 5 ওয়াক্ত সালাত আদায় করা, তাহলে মুসলিম। 3 নম্বর, যাকাত প্রদান করা, যার পয়সা আছে পয়সার জাকাত দেবেন, খাদ্যদ্রব্য আছে ওসর দেবেন, এইভাবে যেসব ব্যবসায়ী সামগ্রী আছে তাতে জাকাত দেবেন, ইত্যাদি ইত্যাদি। জাকাত, হ্যাঁ, গরিবদের সমাধানের জন্য, আর্থিক সমাধানের জন্য। তারপর মাহে রমজানের সিয়াম, রোজা রাখা, 1 মাস 30 হইতে পারে, 29 হইতে পারে। তারপর 5 নম্বরে যদি কেউ মক্কা পৌঁছিতে পারেন তাহলে জীবনে একবার হজ করা ফরজ। এই 5টা হচ্ছে ইসলামের স্তম্ভ বা পিলার, খুঁটি। এই 6 5 11টি এ ভাইয়ের জন্য প্রথম বলছি, আর যাদের অস্পষ্ট হয়েছিল তাদের জন্য বলছি, যাদের জানা ছিল না তাদের জন্য বলছি, আর যাদের জানা ছিল তাদের ইমানটাই একটু সতেজতা নিয়ে আসার জন্য। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, স্মরণ করিয়ে দাও, রিমাইন্ড করিয়ে দাও, কারণ স্মরণ করিয়ে দিলে মুমিনদের কাজে লাগে, ফায়দা হয়, লাভ হয়। আল্লাহ পাক যেন কবুল করেন। আসেন এখানে, এখন আমাদের ভাই আসবে এখন। বলেন আশহাদু আল্লাহ ইলাহা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই, সত্য উপাস্য নেই।
আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নাই, সত্য উপাস্য নাই।
আল্লাহ ছাড়া কেউ সত্য উপাস্য নেই।
আল্লাহ ছাড়া কেউ সত্য উপাস্য নেই।
আরও সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল।
আরও সাক্ষ্য প্রদান করছি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন।
আলহামদুলিল্লাহ।
কি নাম চয়েস করেছেন?
মোহাম্মদ খলিলুর রহমান রিপন।
মাশাআল্লাহ, ঠিক আছে, খলিলুর রহমান। রিপন টিপন আর লাগাবার দরকার নেই, মোহাম্মদ খলিলুর রহমান। আগে রিপন ছিল মনে হয়, দেখলাম, বাদ দেন ওটা। হ্যাঁ ঠিক আছে, শুধু মোহাম্মদ খলিলুর রহমান যথেষ্ট।
জি আলহামদুলিল্লাহ।
যদি আপনার ফাদার নামের ঘর লাগে ওটা দেওয়া যাবে, খলিলুর রহমান মোহাম্মদ। আরবদের কাছে হয়ে গেল, দুটি ফুল হয়ে গেল, সুতরাং সমস্যাই নেই, যথেষ্ট।
না, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ ঠিক আছে। আর আপনি এখানে এসে নিয়মিত ইসলাম সম্পর্কে তাহারাত, উজু, গোসলের মাসলা মাসাইল, কিছু দোয়া সূরা নামাজের মধ্যে যেগুলো পড়বেন এগুলো মুখস্থ করতে হবে।
ইনশাল্লাহ,
2 মাস 3 মাস আপনাকে একটা কোর্স করতে হবে।
ইনশাল্লাহ।
ওইগুলো শুনিয়ে দিলে তখন আপনাকে স্থায়ী পার্মানেন্ট সার্টিফিকেট দেওয়া হবে। এখন আপনাকে টেম্পোরারি একটা সার্টিফিকেট দেওয়া হবে, যেটা আপনি হজে যেতে পারবেন, উমরা যেতে পারবেন আমাদের সাথে অথবা একাই।
জি
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ পাক যেন আপনার ভালো করেন।
জি
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।